কি করছো সোনা?
রান্না করছি।
রান্না করছো? কি রান্না করছো?
আচ্ছা, আলু রান্না করছি।
আলু রান্না করছো? আলুর কি রান্না করছো?
আমি এমনি রান্না করছি,
আলুর কি সবজি বানাচ্ছ?
এমনি সবজি।
এমনি সবজি? নাম আছে তো, কি নাম? কি হলো? এটা কে বসে আছে এখানে? এটা পুতুল না তোমার সোনা? সোনা বসে আছে? আচ্ছা, রান্না করে ফেলো, দেখি কি রান্না করো তুমি। আচ্ছা। হুম হুম হুম। নিচে পড়ে গেছে? আচ্ছা। কি দিচ্ছ ওটা? আচ্ছা, তারপর কি করবে?
আমি হচ্ছে রান্না করব।
না বল।
আবার একটু লাইট জ্বেলে দিল, তারপর বসে দিলাম।
হুম।
আবার এইটাও বসিয়ে দিলাম। আবার কষা হয়েছে, দেখি দেখি তো কেমন হলো, কেমন হলো দেখি তো। সিঁড়ি দিকে কেমন হলো? এই দেখো কেমন হলো বলো তো?
কেমন হলো?
ভালো হলো।
ভালো হলো? আচ্ছা।
এমন করে এবারে আমি হচ্ছে শুকনোগুলো কেটে দিয়েছি।
এবারে আমি আলুগুলো
বলো, আলুগুলো কি করবে?
এবারে রান্না করব। এবারে
কার জন্য রান্না করছো তুমি?
তোমার জন্য
আমার জন্য? পাপার জন্য করনি?
করবো।
করবে?
হ্যাঁ, আমি বাবার জন্য করছি।
কি রান্না করছো পাপার জন্যে?
আমি হচ্ছে আলু রান্না করছি।
আলুর ঝোল না মাংসের ঝোল?
হ্যাঁ, মাংসের ঝোল আর তোমারও মাংসের ঝোল করছি, দুজনা।
আচ্ছা, দুজনে তাহলে আজকে রান্না করবো নি? হুম, তোমার মাংসের ঝোল খেয়েই থাকবো।
না, হ্যাঁ,
ঠিক আছে, মাংসের ঝোল আর কি?
হচ্ছে কি দিয়ে লবণ একটু আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আলু দিয়ে লঙ্কা সব দিয়ে তারপর একটু নুন দিব।
হুম হুম, আচ্ছা,
এবারে মাংসের ঝোল করে দেবো। গুটিগুলো কেটে
না কাটা হয়ে গেছে, এবার বসাও, কোড়া বসাও গ্যাসে।
এগুলো কাটা হয়নি,
হয়নি?
না না হয়নি এখনো।
হয়ে গেছে। তাড়াতাড়ি মাংসের ঝোল করো, আমাকে খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে, দাঁড়াও, হয়ে যাক, আমাকে মাংসের ঝোল।
বসাও কোড়া এবারে গ্যাসেতে।
এখন বসাবো নি,
হায়, তাহলে কখন হবে আর কখন খাবো?
দাঁড়াও, কাটা হয়ে যাক এইগুলো।
আর কাটতে হবে নি, বেশি ছোট করতে নেই, ওইটুকুই থাক।
দাঁড়াও, আমি এইগুলো কেটে তারপর রান্না করি, তারপর তোমাকে খাবার দিচ্ছি। দাঁড়াও, তোমাকে
আমাকে তো খিদে পাচ্ছে এখন।
দাঁড়াও, হচ্ছে রান্নাটা হয়ে যাক, তোমাকে খেতে দেবো। দাঁড়াও,
আমি পালিয়ে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি রান্না করো।
না না, হচ্ছে দিয়ে দিচ্ছি এইগুলো,
কি ওগুলো?
এগুলো আলু।
আচ্ছা
আমি বলতুম না আলু, এইগুলো আলু, দেখো।
আচ্ছা, ঠিক আছে।
এবারে এইগুলো দিয়ে
কি ভাজা করছো ওটা?
এইটা আলু ভাজা করছি।
আচ্ছা,
তোমাকে খিদে পাচ্ছে তো, ওই জন্য হচ্ছে আলু করছি।
হুম, আলু করছো। কি খাবো আলু ভাজা দিয়ে?
আর পেঁয়াজ লঙ্কা সব দিয়ে করছি, লবণ
সব দিয়ে তো করছো, কি দিয়ে খাবো আলু ভাজাটা?
আলু ভাজা আর লবণ
মুড়ি দিয়ে খাবো না ভাত দিয়ে খাবো আলু ভাজা?
ভাত দিয়ে খাবো,
মুখটা তুলবি তো। হুম,
আলু ভাজা দিয়ে খাবো।
ভাত দিয়ে খাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্না করে ফেলো, ঠিক আছে? আমি তাহলে এদিকে কাজগুলো সেরে ফেলি, ঘরের কাজগুলো সেরে ফেলি, তুমি রান্না করো, ঠিক আছে?
কি না, আমি দুবো খাবার।
কখন দিবে? আমি তো বসেই আছি।
দাঁড়াও দাঁড়াও, ওইটা দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও, বসো। লাইটটা বন্ধ করে আমি দেখতে পাইনি।
লাইট বন্ধ করে দিতে হবে? আচ্ছা এবার ঠিক আছে।
আর দিচ্ছি, খুলে দিয়েছি, খুলে দিচ্ছি, দাঁড়াও, হয়ে গেছে।
হুম,
এবার তোমার খাবার না,
দাও। এই, হুম হুম, কি সুন্দর হয়েছে, বাও
দেখি
বাউ হয়েছে, বাউ। নাও, নিয়ে চলে যাও, চলে যাও। বাউ হয়েছে, খুব টেস্টি হয়েছে।
টেস্টি।
হুম, হ্যাঁ, আবার করে ফেলো।
আবার করবো এইটা দিয়ে।